সিজদায় গিয়ে এই দোয়াটি দশ বার পাঠ করুন, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সকল সমস্যা, সকল দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নেবেন ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সমস্ত প্রশংসা ওই মহান রব্বুল আলামিনের দরবারে, রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি কোটি গুণ শুকরিয়া কাপনার্থে বলছি আলহামদুলিল্লাহ। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর লাখো কোটি কোটি গুণ দরুদ ও সালাম পেশ করে শুরু করছি আমাদের আজকের আলোচনা। আলোচনার শুরুতেই সকলকে আমার সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। যে গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে সিজদায় গিয়ে আজকে একটি দোয়া আপনাদেরকে শিখিয়ে দেবো। এই দোয়াটি যদি আপনি দশ বার যদি পাঠ করতে পারেন ইনশাআল্লাহ আজিজ, অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সকল মনের আশা আল্লাহ পাক রব্বুল আলামিন পূরণ করে দেবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার যত সমস্যা রয়েছে সকল সমস্যা থেকে আপনাকে মুক্তি দান করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে এমন কোনো সমস্যা নেই, এমন কোনো বিষয় নেই যে বিষয়গুলো আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেনি। এমন কোনো সমস্যা নেই যার সমাধান কোরআনুল কারীমের মধ্যে নেই। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি কায় মনোবাক্যে আপনি যদি চাইতে পারেন, আপনার সকল দোয়াগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নেবেন। এমন কিছু দোয়া রয়েছে যেই আমলগুলো যদি আপনি সঠিকভাবে সুন্দরভাবে যদি আপনি করতে পারেন, অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সকল ফরিয়াদ কবুল করে নেবেন। আপনার মনের যত যন্ত্রণা রয়েছে, যত চাওয়া পাওয়া রয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন সকল চাওয়া পাওয়া আপনাকে পূর্ণ করে দিয়ে আপনার মনোবাসনা আপনার পূর্ণ করে দেবেন। আপনার সকল ইচ্ছা, আপনার সকল চাওয়া আল্লাহ পাক রব্বুল আলামিন পূরণ করবেন ইনশাআল্লাহ। আপনি ফরজ নামাজের পর, ফরজ নামাজে নয়, আপনি নফল নামাজে, আপনি বিশেষ করে বলা হয়েছে তাহাজ্জুদ নামাজে, যে নামাজে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমানে এসে মানুষদেরকে, তার বান্দাদেরকে ডাকতে থাকেন, কে আছে আমার কাছে চাইবার, কে আছে আমার কাছে গুনাহ মাফ নেবার, কে আছে আমার কাছে তার যত চাওয়া আছে সকল চাওয়া পূরণ হওয়ার জন্য চাইবার। এভাবে করে আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাকে ডাকতে থাকে। তাহাজ্জুদ নামাজের পর, তাহাজ্জুদ নামাজ পড়ে আপনি সেজদায় গিয়ে তাহাজ্জুদের নামাজের যে তাসবিহ রয়েছে সেই তাসবিহের পর আপনি আমি যে দোয়াটি শিখিয়ে দেব, কোরআনের একটি দোয়া, আপনি সেই দোয়াটি যদি পাঠ করতে পারেন সুন্দর করে, সুন্দরভাবে যদি সহিশুদ্ধভাবে পাঠ করতে পারেন, অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সকল চাওয়া পূর্ণ করে দেবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সকল ইচ্ছা আল্লাহ পাক রব্বুল আলামিন পূরণ করবেন ইনশাআল্লাহ। আমি আলোচনা দীর্ঘায়িত না করে আপনাদেরকে সেই আমলটি জানিয়ে দিচ্ছি। সে আমলটি আপনি অবশ্যই অবশ্যই মন থেকে, দিল থেকে করতে হবে। আপনি মনে আপনি একাগ্র চিত্তে একাগ্রতা নিয়ে আল্লাহকে রাজি করবেন, আল্লাহকে রাজি এবং খুশি হয় এমনভাবে আপনি করতে হবে। আপনি হেলে দুলে আপনি করলেন, আপনার মনে একাগ্রতা নেই, একাগ্র চিত্ত নেই, সেভাবে যদি আপনি এই আমলগুলো করেন কখনো আপনি কামিয়াব হতে পারবেন না। তাই আপনি তাহাজ্জুদ নামাজে দাঁড়িয়ে তাহাজ্জুদ নামাজের নিয়ত করে আপনি সুন্দরভাবে আল্লাহকে রাজি এবং খুশি করার জন্য, কারণ আল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহ এবং বান্দার মাঝে যে মিলন সেতু সেটি হচ্ছে নামাজ, তাও তথা সিজদা। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন এবং বান্দার মাঝে সিজদার মধ্যে তেমন দূরত্ব থাকে না, আল্লাহর কাছে চলে যায় বান্দা শুধুমাত্র সিজদার মাধ্যমে। তাই নামাজকে বলা হয়েছে আসসালাতু মিরাজুল মুমিনিন, নামাজ হচ্ছে মুমিনের মেরাজ স্বরূপ। তাই সিজদায় গিয়ে যখন আপনি একাগ্র চিত্তে আল্লাহর কাছে এই দোয়াটি পাঠ করবেন, অবশ্য অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ফরিয়াদ কবুল করে নেবেন। আপনি তাহাজ্জুদের সিজদায় গিয়ে আপনি তাহাজ্জুদ নামাজের যে তাসবিহ রয়েছে সেই নামাজ সেই তাসবিহগুলো পাঠ করে আপনি দশটি বার এই দোয়াটি পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আমি আবার বলছি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আপনি এই আমলটি যদি আপনি সঠিকভাবে সুন্দরভাবে আপনি যদি করেন, অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মনের দিলের সকল আশ্বাসগুলো, সকল চাওয়াগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন পূরণ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দরভাবে মন থেকে দিল থেকে খুলুসিয়ত নিয়ে এই আমলগুলো করার জন্য আমাদেরকে তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।